কালার আছে, প্রত্যেকটা এরকম চারটা করে কালার আছে।
একটা ডিজাইন ভাই চারটে করে সব দর দেখানো সম্ভব, ঠিক আছে?
সবাই এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
আমি জাস্ট 150 টাকা গজ।
150
প্রত্যেকটা রুলের মধ্যে যেরকম 60 গজ করে আছে, ঠিক আছে?
60 পিস করে থাকবে।
আপনারা যদি 60 গজ করে থান নেন নিতে পারবেন, সমস্যা নাই। এক কালার প্রবলেম নিতে হবে, এটা কোনো কেটে নাই ভাই, এটা থানতে থান নিতে হইব, ঠিক আছে?
থান তো থান নিতে হবে।
প্রবলেম হলো 30 গজের থান, ভয়েল হলো 20 গজের থান।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদের।
লোকেশন হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসবেন, ঠিক আছে? যদি কেউ আইসা নেন সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো বা লোকেশন বলে দিব, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে,
আর যদি সরাসরি আসেন, সরাসরি আসলেও আপনি সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো প্রান্তে থেকে আসেন, এক নামে চিনবে যে মাধবদী বাস স্ট্যান্ড আমি নামবো, ওইখান থেকে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালা বলবেন যে আমি গরুহাটা যাবো, হাজি মোহর আলী মার্কেট, ঠিক আছে? বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন?
অনেকে আসতে পারেন, হ্যাঁ, যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ হলো বাংলাদেশের 64 জেলা, আমরা 64 জেলায় মালগুলো কুরিয়ার করে থাকি সুন্দরবনের মাধ্যমে। সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, এজেআর আছে, করতোয়া আছে, জননী আছে, মানে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো কুরিয়ার করে থাকি।
মানে বিভিন্ন কুরিয়ার।
আর যদি কেউ না আসতে পারেন তারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
ওকে, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে? খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, আমার এখানে সম্পূর্ণ পাইকারি সেল, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। উপরে যদি কেউ বলেন যে আমি 20,000, 30,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মাল নিবো, হ্যাঁ নিতে পারবেন। কনফার্ম করবেন 1020 টাকা, ঠিক আছে? আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিসে বলেন, ওইখানে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
ওকে, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখাবেন, গস দামটা বলে দিবেন।
আমরা এখন মানে কালেকশন দেখাবো ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে?
প্রথমত ডিজিটাল প্রিন্টের ওয়ান পার্ট দেখাবেন,
হ্যাঁ প্রথমত জি জি, এই যে দেখেন, জি ভাই এগুলি আজকে আসছে, এই যে দেখেন, এটা হলো ওড়না, জি
এইগুলো টু পার্ট দেখাবেন। আচ্ছা, নতুন এসেছে না? এটা হচ্ছে উন্না, এগুলো হচ্ছে ডিজিটালের টু পার্ট কালেকশন।
জি জি, এই এখনো ভাই পট্টি খুলি নাই, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, এটা সাথে ম্যাচিং করা। আচ্ছা, ম্যাচিং করা থ্রি পিস ই থাকছে জামা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টু পার্ট, ডিজিটালের টু পার্ট।
টু পার্ট। ওকে, এটা হচ্ছে ডিজিটালের টু পার্ট।
এই দেখেন, এইটা হলো বডি,
পানা কত রূপ থাকছে এগুলি ভাই?
45 ইঞ্চি, একুরেট 45 ইঞ্চি, ঠিক আছে?
45 একুরেট 45 ইঞ্চি।
এই যে এটা কিন্তু আমরা লিপিয়া মেশিনের মাল,
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটে করে কালার আছে। এই যে এটা আরেকটা কালার, এই যে দেখেন এটা বডি,
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে উন্নাটা, একবারে নতুন এসেছে এবার।
এই যে এটা হলো ওড়নাটা, ভাই আজকে আসছে মাল।
ওকে,
এই দেখেন, এটা কিন্তু আরো কালার আছে ভাই, এই যে, ঠিক আছে?
এরকম কালার আছে, আরো কালার আছে, প্রত্যেকটা এরকম চারটা করে কালার আছে, সব দেখানো সম্ভব না।
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটে করে সব দর দেখানো সম্ভব, ঠিক আছে? আমি জাস্ট স্যাম্পল স্বরূপ মানে কিছু মাল দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে?
ওকে, কিছু কালেকশন দেখায় দেন, স্যাম্পল হিসেবে আপনাদের কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
এই দেখেন ডিজিটাল, এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ডিজিটাল প্রিন্টের কালেকশন এগুলি।
জি, এই দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের কালেকশন।
এইটা দিচ্ছি আপনার 90 টাকা গজ, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি সেল ভাই।
এগুলি 90 টাকা করে পাচ্ছে, শুধুমাত্র পাইকারি সেল। ভাই এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
জি, এই দেখেন 150 টাকা গজ।
150 টাকা গজ বিক্রি করে।
জি জি, এই এটা হলো ওড়না।
এটা হচ্ছে উন্না, পুরো ম্যাচিং করা থাকবে।
জি ভাই, প্রত্যেকটা মালে ভাই সেটিং আছে।
এগুলো হচ্ছে টু পার্ট ম্যাচিং করা থাকবে।
জি জি,
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা গস কাপড় নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন গস কাপড় খুব চিপ রেটে।
এই দেখেন বডি।
ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে বডিটা, মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছে।
জি জি
বা আপনার গোডাউনে তো অসংখ্য কালেকশন রয়েছে ভাই, যদি 1000 2000 করছে তাও দিতে পারবেন।
জি ভাই, এই যে এটা হলো ওড়না। 5000 গজ নিতে পারবেন, 10,000 গজ নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি যতটুকু জানি মাধবদী তো মূলত কি গেরে কাপড় তৈরি হয়, গেরে কাপড় তৈরি হয়।
জি ভাই, সুতা থেকে গেরে, গেরে থেকে আপনার এই যে প্রিন্টিং, ঠিক আছে।
আচ্ছা, আপনারা এত কম দামে কিভাবে দিতে পারছেন ভাই
এই মালটা কিন্তু ইসলামপুর এবং গাউসিয়া শেখেরচর, এই মালটা 100 টাকা গজ বিক্রি হচ্ছে পাইকারি, থান টু থান, মানে এরা কোনো কেটে বিক্রি করে না, ঠিক আছে।
পাইকারি
আমরা ঘর ভাড়া কম, সেজন্য একটু রেট মানে লাভ কমে আমরা মালগুলো বিক্রি করে থাকি, ঠিক আছে।
মালগুলো বিক্রি করে দেবেন?
এই দেখেন,
আর যেহেতু আপনাদের এখানে উৎপাদন হয়, আপনারা অবশ্যই তাদের থেকে 2 টাকা 1 টাকা কমে বিক্রি করতেই পারবেন, স্বাভাবিক এটা।
জি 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 ভাই, জি জি, এই দেখেন অনলি 90 টাকা গজ, ডিজিটাল প্রিন্ট পাইকারি, ঠিক আছে।
আপনারা সরাসরি আসতে পারেন। এগুলো হচ্ছে 90 টাকা। আচ্ছা,
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
খুচরার জন্য মিনিমাম 10,000 টাকা,
আর উপরে 10,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ নিতে পারবেন, সমস্যা নেই।
যে যত টাকা চায় তত টাকা।
ডিজিটাল প্রিন্ট 90, ওয়ান পার্ট টু পার্ট যা নেন 90।
ডিজিটাল প্রিন্টের 90 টাকা না?
এই যেগুলো হলো ওয়ান পার্ট,
আচ্ছা, ওয়ান পার্টের কিছু দুই চারটা কালেকশন আমাদেরকে দেখায় দিন ভাই।
এই যে দেখেন ডিজিটাল, হ্যাঁ রং কস 100%, এটাও সেটিং আছে, ওয়ান পার্টও নিতে পারবেন, সমস্যা নেই।
ওয়ান পার্ট কি কালার থাকবে? সেটিং, এটারও সেটিং আছে, ওয়ান পার্টও নিতে পারবে, সেটিং আছে, চিন্তা নাই।
এই যে দেখেন 90।
এগুলো হচ্ছে 90 টাকা গজ।
জি ভাই, সম্পূর্ণ মার্শালাইজ মাল,
যদি ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে 10 গজ 10 গজ করে কেটে কেটে নিতে চায়, সেক্ষেত্রে মিনিমাম 10 গজ করে নিতে হবে,
হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই। মিনিমাম 10 গজ করে নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে ভাই আমি 20 গজ করে কেটে কেটে নিবো, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, আমি দিতে পারবো।
মিনিমাম 10 গজ নিতে হবে।
সর্বনিম্ন 10 গজ করে এক একটা থেকে ভাই পাইকারি,
যদি 10 গজ গজ করে নিয়ে তারপরে 10,000 টাকার মাল ফিল আপ করে তাহলে হবে, তাও হবে।
হ্যাঁ হবে। এই যে দেখেন
ওকে, এগুলো হচ্ছে মাত্র 90 টাকায় ডিজিটাল প্রিন্টের গজ কাপড়গুলি পেয়ে যাচ্ছেন।
90, এই দেখেন
এগুলো হচ্ছে 90। এরকম অসংখ্য প্রিন্ট রয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ ভিডিওতে খালি স্যাম্পল দেখা দিচ্ছে, আপনার ভিডিও কল দিবেন।
হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখেন, এই দেখেন
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে
আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে।
এরা ধারণা দিচ্ছে কি কি মালগুলি পাওয়া যায় এবং কি কি কালেকশন গুলি পাওয়া যায়।
এই দেখেন, জি ভাই,
কালারফুল কে দেখছেন প্রত্যেকটা মাল। আপনার পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
এই এই 90, জি দুই হাত পানা।
এগুলো হচ্ছে মাত্র 90। ভাই তারপর আমরা 2 হাত পানায় চলে যাই। আচ্ছা, 2 হাত পানা দেখেন
এই দেখেন অনলি 55 টাকা গজ, রং কষান।
অনলি 55 টাকা,
এটা কিন্তু ভাই বিক্রি হচ্ছে ইসলামপুর শেখ গাউসিয়া 60 টাকা 62 টাকা, ঠিক আছে। আমার এখানে প্রত্যেক গজে মনে করেন যে 8 টাকা 7 টাকা ছাড়।
8 টাকা 7 টাকা ছাড় থাকছে।
এই দেখেন 55 টাকা,
2 হাতের পানা ভাই কালারফুল হয় এত কালার দেখা যায়,
রং কষ 100% গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
রংকশ গ্যারান্টি থাকবে
জি ভাই, এই দেন 55 টাকা গজ, 60 টাকা গজের কাপড় 55,
মাত্র 55 টাকা। কোনো প্রকার রঙটা কিন্তু ফেরত থাকবে।
যেই কোনো সমস্যা রিটার্ন ভাই।
ভাই দেখা থেকে আপনার থেকে রোল নিল ভাই, বড় বড় রোল নিল ভাই, 3-4 রোল 5 রোল বিক্রি করতে পারে না।
এই যে রুল এখনো পট্টি খুলি নেই।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই, দেখা যায় রোল নিলে 10টা 2টা বিক্রি করতে পারবে, এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন অনলি 55 টাকা গজ
এগুলি মাত্র 55 টাকা করে। যদি ভাই রুল বাই রুল নেয় তাদের জন্য কম আছে 1 টাকা।
ভাই।
যদি রুল বাই রুল নেয়, রুল বাই রুল নেন যদি থান নেয়, আচ্ছা থান নিলে কিন্তু 1 টাকা করে, কাইটা নিলে 55।
হ্যাঁ একটা রকম যদি থান থান নেন, আর কাইটা নিলে 55।
আর কেউ তারা যেই দাম বলতে সেই দামই কিন্তু।
এই দেখেন,
আর খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না, অনেকে কিন্তু খুচরা কল দিয়ে বিরক্ত করেন, এই জিনিসটা করবেন না।
না না না, এই দেখেন,
যারা নিতে চান তারাই শুধু কল দেবেন।
জি জি
দেখেন এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 55 টাকা, 2 হাত পানার গস কাপড় মাত্র 55 টাকা।
55 টাকা গজ,
এরকম যে কালার ডিজাইন কত যে রয়েছে তাদের এখানে, খালি ভিডিওতে কিছু ধারণা দিচ্ছে আপনাদেরকে।
হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ। ভাই এখনো পট্টি খুলি নেই। এই যে দেখেন প্রত্যেকটা রুলের মধ্যে এরকম 60 গজ করে আছে, ঠিক আছে?
সব 60 গজ করে থাকবে,
আপনারা যদি 60 গজ করে থান নেন নিতে পারবেন, সমস্যা নাই।
নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা 2 হাত পানার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন,
আচ্ছা
ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 2 হাত পানা গজ কাপড় অনলি 55 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
অনলি 55 টাকা।
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন সব তো আর দেখানো যাবে না।
কালেকশনের শেষ।
এই দেখেন
ওকে, এগুলি মাত্র 55 টাকা করে।
55 টাকা গজ।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে। সুন্দর সুন্দর কালেকশন।
তারপর দেখাবো আড়াই হাত পানার বেক্সি বয়েল।
আর এক পানার বিক্রি বয়েল। ওকে,
এই যে হিজাবি কালেকশন সাদার ভিতরে।
এগুলো যে হিজাব আর কি বানায় না ভাই?
জি জি এই দেখেন
ওকে, এগুলো হিজাব বানায়, খিমার বানায়, 70 টাকা করে।
এটা দিচ্ছি ভাই 70 টাকা গজ। এটা কিন্তু 72 টাকা বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা কিছুদিন আগে
গজে 2 টাকা কমাই দিচ্ছি। জি জি 75 টাকা থেকে 72, 72 টাকা থেকে এখন আরো কম।
আবার গা কাপড় দম হবে না তো নাকি আগে?
না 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 না, সম্পূর্ণ মার্সেলাস, রং 100% গ্যারান্টি হবে। এই দেখেন 70।
এগুলি মাত্র 70 টাকা।
জি জি
কাপড়ের কিন্তু দাম কমায় দিছে, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে 70, বেক্সি বয়েল 70।
রোজার আগে তো দাম বাড়বে ভাই, না ভাই?
হ্যাঁ এই অফার থাকবে শুধু খালি সীমিত, মানে এক সপ্তাহের অফার, 7 দিনের অফার, 7 দিনের অফার, 7-এর পরে পারবে।
এগুলো এক সপ্তাহের অফার থাকবে খালি এটার উপরে, 7 দিনের অফার।
এই দেখেন বেড়ে যাবে
7 দিনের পর দাম বেড়ে যাবে। এগুলি মাত্র 70 টাকা।
70 টাকা।
এগুলো ছাড়া এক পানার গস কাপড় বিক্রি করে।
আর আপনার বেক্সি বয়েল, এই যে
দেখছেন ছোট প্রিন্টের ভিতরে কত, 7 দিনের অফার, অসাধারণ কিন্তু 7 দিনের অফার থাকবে।
ভাই 7 দিনের অফার কিন্তু, আমি আবারও বলি, এই দেখেন। জি জি এই দেখেন এক সপ্তাহের অফার থাকবে ভাই।
ওয়াও, সুন্দর কিন্তু কালেকশন, এক সপ্তাহের অফার থাকবে। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন
তাহলে ভিডিও দেখার কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। ওয়াও, 7 দিনের অফার, মাত্র 70 টাকা গজ কাপড়,
7 দিনের অফার থাকবে ভাই 70। জি ভাই
মাত্র 70 টাকা। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়, এগুলি মাত্র 70 টাকা। বেক্সি বয়েল, এগুলি 100% সুতি না ভাই?
এখনো ভাই পট্টি খুলি নেই, এই যে 100% সত্যি।
আর বেক্সি কাপড় ব্যবহার করলে কিন্তু খুব আরামদায়ক, আপনারা জানেন।
এগুলো হচ্ছে 70 টাকা গজ কাপড়।
70।
এগুলো হচ্ছে 2.5 হাত পানার গজ কাপড় বেশি বয়েল।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কি প্রিন্ট, এবং অসংখ্য প্রিন্ট রয়েছে।
হ্যাঁ দেখেন,
ওকে, আমরা নেক্সট অন্য আইটেমে চলে যাব, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ দেখেন,
দেখেন এগুলি যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে, 70, 70।
মাত্র 70 টাকা, শুধু পাইকারির জন্য যোগাযোগ, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন তাদের জন্য। এই দেখেন
খুচরার জন্য কল দিয়ে কেউ বিরক্ত করবেন না আপনারা ভিউয়ার্স, আপনাদেরকে বলে দেই। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড় কালেকশন, অনলি 70 টাকা। 2.5 হাত পানার বেক্সি বয়েল মাত্র 70 টাকা।
70 টাকা।
আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে বারবার বলে দিই, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। ভাই আমরা একটু এক কালার আমাদেরকে বলে দেন, এক কালার কত করে রাখছেন?
এক কালার পবলিন নিতে হবে, এটা কোনো কেটে নাই ভাই, এটা থানতে থান নিতে হইব, ঠিক আছে।
আচ্ছা কেটে থান তো থান নিতে হবে,
পবলিন হলো 30 গজের থান, ভয়েল হলো 20 গজের থান, ঠিক আছে।
20 গজের থান।
এই যে দেখেন,
আচ্ছা এরকম স্টক করে রেখেছেন স্যাম্পল হিসাবে।
জি জি
ভাই আপনার এখানে তো থ্রি পিস আছে না ভাই?
জি জি,
আমাদের একটা থ্রি পিস আমাদেরকে দেখাই দিবেন, আমি একটা থ্রি পিস আমাদেরকে দেখাই দিবেন। যেমন এই থ্রি পিসটা আমাদেরকে দেখাই দেন ভাই খুলে, আমি আপনাদেরকে দেখাই দিই। যারা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিতে চান তারা কিন্তু নতুন তৈরি করেছে, আপনারা চাইলে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিতে পারেন।
ঠিক আছে। এই দেখেন,
দেখেন কত সুন্দর, কিন্তু একটু টান টান করে ধরেন ভাই।
এইটা হলো বডি। এই যে
আচ্ছা বডি দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ভাই কি প্রাইস থাকছে ভাই? প্রাইসটা কি বলা যাবে ভাই?
এইটা 600 টাকা বিক্রি করতেছি, যদি আপনারা নেন 10 টাকা কম আছে, 590।
10 টাকা কম আছে না? আচ্ছা 590। এটা হচ্ছে স্যালোয়ার ভাই, ভাই
এই যে এটা হলো এ গ্রেডের ওড়নাটা। সেলোয়ার কিন্তু ভাই, সেলোয়ার অনেকে পর্তা করে, ঠিক আছে। সেলোয়ার আপনার দম দিয়া রেট কমায় বিক্রি করে, ঠিক আছে।
রেট কমায় বিক্রি করে আপনি এটা নাই, এটা হচ্ছে ওড়না না?
আমার এখানে এটা নাই। এই দেখেন ওড়নাটা, জি
আচ্ছা আরেকটা ডিজাইন দেখা দেন, এরকম চারটা করে কালার থাকছে না ভাই?
জি,
আচ্ছা এরকম কিন্তু চারটা করে কালার।
এই দেখেন এটা হলো ওড়না, ওড়নার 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 গ্রেডটা দেখেন, জি, ইয়া সেলোয়ারের গ্রেডটা দেখেন, জি।
এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারের কোয়ালিটি ভালো। যারা থ্রি পিস আর কি কিনেন আগে সবার আগে দেখে দেখেন ওড়নাগুলো, ওড়নাটা কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল ওড়নাটা।
এই যে এটা হলো ওড়না, ঠিক আছে। ওনার বডিও কিন্তু এক নম্বর বডি, জি জি,
আরেকটা থ্রি পিস আপনাদের কাছে সেম প্রাইস, সালোয়ার কাপড় খুবই উন্নত মানের, ডিজাইনটা অসাধারণ, মাত্র পেয়ে যাচ্ছেন 590 টাকা।
এই ঠিক আছে, অসাধারণ ডিজাইন, 590,
তো ভিউয়ার্স 590 টাকা পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারটা যোগাযোগ করবেন।
ঠিক আছে।
সুন্দর আর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা কারণ ডিজাইন রয়েছে আপনার কাছে আরো অনেকগুলি না ভাই?
এই যেমন, হ্যাঁ, ইউজ পরিমাণ মাল আছে, এটা আমরা নিজেরা করি ভাই।
আচ্ছা মানে দুই চারটা খালি কালেকশন দেখা দিচ্ছেন।
এই দেখেন নামাজি ওড়না, এই যে এটা হলো সালোয়ার এক নম্বর গ্রেটা দেখেন।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না। আচ্ছা এটা আপনারা সরাসরি আসেন।
অনেকে মনে করেন যে সালোয়ার দেখাইতে চায় না, ঠিক আছে। এই যে আমার সালোয়ারটা গ্রেটা দেখেন, এই দেখছেন, এই
আর স্যালোয়ার গুণগত মান খুব ভালো, আমি নিজে বলতেছি। দেখেন আরেকটা আমি কালেকশন দেখে আমরা শেষ করে দিব, কারণ এরকম অসংখ্য কালেকশন রয়েছে, দেখালে কিন্তু অনেক দেখাতে পারবে, সপ্তাহ দেখানো পসিবল না ভিডিওতে।
এই দেখেন, ঠিক আছে।
কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
10,000 টাকার মাল নিতে হবে, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকার মাল। আর সরাসরি
এইটা হলো বডি, এইটা হলো ওড়না, এইটা হলো সালোয়ার, জি
আসলে 10 পিস 20 পিস নিতে পারবে না? আচ্ছা মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে না, সপ্তাহ দেখানো সম্ভব না।
জি জি, এই
আচ্ছা এরকম খালি আপনার কাছে থ্রি পিস খালি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আছে, এছাড়া অন্য কোনো থ্রি পিস নেই, এরাই তৈরি করছে।
জি জি, না না, আমরা এক নম্বর কোয়ালিটি মাল বিক্রি করি।
ওকে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, যারা পাইকারি। আমি আবারও লোকেশনটা বলে দিই, বাংলাদেশের 64 জেলা, আপনার 64 জেলা থেকে সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন।
ওকে,
এখানে এসে বলবেন যে আমি মাধবদী বাজার গরুহাট যাবো, হাজী মোহর আলী মার্কেট। হ্যাঁ, এখানে এসে বলবেন যে ইভা ফেব্রিক্সের দোকান কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। আমার এখানে কালেকশন হলো বেক্সি বয়েল 80 সুতার, এটা দিছি 70 টাকা গজ।
70 টাকা করে।
হ্যাঁ, তারপর ডিজিটাল 2 পার্ট এবং 1 পার্ট, এটা দিছি আপনার 90 টাকা গজ। এটা এতদিন বিক্রি করতাম ভাই 100 টাকা গজ, ঠিক আছে, গজে 10 টাকা কমাই দিছি।
ওকে,
তারপরে হলো আপনার এই 3 পিস, হ্যাঁ, এটা 600 টাকা বিক্রি করতাম, এটা এখন বিক্রি করতেছি 590 টাকা, দুই হাত পানা গজ কাপড়, ঠিক আছে, হাজার হাজার কালেকশন আছে।
590 টাকা।
এখানে হলো এই এটা বিক্রি করতেছি আপনার 60 টাকা, এখন দিছি আপনার 5 টাকা কম, 55 টাকা গজ, ঠিক আছে। এই ভয়েল এবং পবলিন এক কালার, এটা সবগুলো কালারই আছে আমার এখানে ইনশাল্লাহ। আপনারা পবলিন গুলো এগুলো কোনো কেটে নাই, ঠিক আছে। পবলিন হলো 30 গজের থান, এটা বেশি 55 টাকা গজ। হ্যাঁ, ভয়েল হলো 20 গজের থান, এটা বেশি 54 টাকা গজ।
ওকে।